স্কিল বা দক্ষতা দিয়ে যে ব্যক্তি কয়েকজনকে নিয়ে গোল বা লক্ষ্যে পৌঁছাতে পারে তাকে বলে লিডার। আজ বলবো আইপিএল টুর্নামেন্টের বর্তমান দশটি দল আছে, তাদেরকে খেলার মাঠে যে দশজন নেতৃত্ব দেবে অর্থাৎ ক্যাপ্টেন বা অধিনায়ক, তাদের নিয়ে। দু হাজার চব্বিশ সালের আইপিএল টুর্নামেন্টের যে সমস্ত ক্যাপ্টেনরা নেতৃত্ব দেবে তাদের দলকে, তাদের নিয়ে আলোচনা। প্রথমেই আসি পাঞ্জাব কিংস। শিখর ধাওয়ান আইপিএলের ইতিহাসে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করার এখনও পর্যন্ত একমাত্র প্লেয়ার। সাথে আইপিএলে দুশোটি ম্যাচ খেলেছেন, মোট রান ছয় হাজারেরও বেশি। তার আগে একমাত্র বিরাট কোহলি আছে। ধাওয়ান দু হাজার তেরো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের ক্যাপ্টেন্সি শুরু করেন, এগারো ম্যাচে পাঁচটিতে জয় হয়। তারপর দিল্লি ডেয়ার ডেভিলস এবং পাঞ্জাব কিংসের হয়ে নেতৃত্ব দিয়ে থাকেন। মোট ষোলো ম্যাচে নেতৃত্ব দিয়ে সাতটি জয়, নটি হার। এবারে দু হাজার চব্বিশ সালে পাবে ফুল ক্যাপ্টেন্সির দায়িত্ব। এইবারে দেখার বিষয় কতটা সফল হতে পারেন তিনি। Number two, the Kerala star Sanju Samson, Rajasthan রয়্যালসের ক্যাপ্টেন এবং উইকেট কিপিং ব্যাটসম্যান। সঞ্জু মোট পঁয়তাল্লিশ ম্যাচের নেতৃত্ব দিয়ে বাইশটি ম্যাচ জয়। ক্যাপ্টেন হিসাবে হাইয়েস্ট স্কোর একশো উনিশ রান করেছেন তিনি। তিনি রাজস্থান রয়্যালসের হয়ে সাফল্যে শুধু শেন ওয়ার্নের পিছনেই আছেন। নাম্বার থ্রি, দিল্লি ক্যাপিটালস এর এবছরে ক্যাপ্টেন ঘোষিত হয়েছেন এই উইকেট কিপার ব্যাটসম্যান। দুর্ধর্ষ পারদর্শিতা, কে দেখেননি তার খেলা? ঋষভ পান্ট। দু হাজার একুশ সালে তার নেতৃত্বে দিল্লি ক্যাপিটালস পৌঁছায় প্লে অফে। তিনি মোট সতেরোটি ম্যাচে ক্যাপ্টেন্সি করে জয়ী হয়েছে দশটিতে, জয়ের শতাংশ একষট্টি দশমিক সাত ছয়। নাম্বার ফোর, গুজরাট টাইটান্সের হয়ে ক্যাপ্টেন্সি করবেন সুভমন গিল। তিনি আইপিএলে মোট একানব্বইটি ম্যাচ খেলে দু হাজার সাতশো নব্বই রান করেছেন। বেশিরভাগ ম্যাচই খেলেছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। দু হাজার বাইশ সাল থেকে খেলেছেন গুজরাটের হয়ে। আর এবারের আসরের সবথেকে কম বয়সী ক্যাপ্টেন, জন্ম উনিশশো নিরানব্বই সালে আটই সেপ্টেম্বর, সেই হিসাবে মাত্র চব্বিশ বছরেই ক্যাপ্টেন্সি পেলেন। নাম্বার ফাইভ, আমাদের কলকাতা নাইট রাইডার্সের এই বছরের নেতৃত্ব দেবেন shreyas Iar. দু হাজার চব্বিশ সালে তিনি ক্যাপ্টেন হিসাবে দায়িত্ব সামলাবেন। গতবারেও নেতৃত্ব করার কথা থাকলেও ইনজুরিতে হয়ে ওঠেনি, তবে এইবারে তার নেতৃত্বের ঝলক আমরা দেখতে পাবো সকলেই। সাথে করব লড়ব জিতব এই স্লোগানে গ্যালারি মেতে উঠবে। কে কে আর এবার তার পুরনো গৌরব ফিরে পাবেই, সাথে যুক্ত হয়েছে গৌতম গম্ভীর, মানে একেবারে জমে ক্ষীর হয়ে যাবে I P L. Number six, Sunrisers Hyderabad এবছরে নেতৃত্ব দেবেন সাউথ আফ্রিকার এইডেন মার্করাম। আইপিএলে মোট তেত্রিশটি ম্যাচ খেলেছেন, তাতে সাতশো পঁচাত্তর রান, গড় বত্রিশ দশমিক দুই নয়। Number seven, star players Lucknow super জায়ান্টসের হয়ে এবার ক্যাপ্টেন্সি করবেন কে এল রাহুল। কর্ণাটকের এই প্লেয়ার আইপিএলের সবথেকে দামি প্লেয়ারদের মধ্যে একজন। এই স্টাইলিশ এবং স্কোরিং হেভিলি গত বছরের আইপিএলের রানের বন্যা বইয়ে দিয়েছেন। ক্যাপ্টেন্সি করেছেন বত্রিশ ম্যাচে, জয় চোদ্দোটি, লস্ট ষোলোটি আর টাই ম্যাচ দুটি। Number eight Royal Challengers Bangalore, যে দলে এক মহান ক্রিকেটার আছেন তা সত্ত্বেও দলটি খেলছে ফাফ ডুপ্লেসিসের নেতৃত্বে। ফাফ আইপিএলে মোট একশো তিরিশটি ম্যাচ খেলেছেন আর রান করেছেন চার হাজার একশো তেত্রিশ রান, গড়ে ছত্রিশ দশমিক নয় করে। তেত্রিশটি হাফ সেঞ্চুরিও করেছেন। বিরাট কোহলি এবং ফাফ ডুপ্লেসিস দুজনেই খেলেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে, আর এবছরে আশা করা যাচ্ছে এই দলটি ভালো ফল করবেই। নাম্বার নাইন হার্দিক পান্ডিয়া, গুজরাট টাইটান্সের হয়ে প্রথম দুইবার নেতৃত্ব দেন এবং দুইবারই ফাইনালে পৌঁছায় দল, সাথে একবার চ্যাম্পিয়ন একবার রানার্স আপ। এইবারে নেতৃত্ব দেবেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। মোট একত্রিশটি আইপিএল ম্যাচে ক্যাপ্টেন্সি করে বাইশটি জয়, জয়ের শতাংশ সত্তর দশমিক নয় সাত পার্সেন্ট। এই বছরেই এই অলরাউন্ডারের উপর ভরসা রাখছে, নেতৃত্ব দেবার দায়িত্ব দিয়েছেন ফ্রাঞ্চাইজিস। ভবিষ্যতের কথা মাথায় রেখেই হয়তোবা এই ধরনের কাজ করেছে, যেখানে রোহিত শর্মাকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব দেওয়া হয়েছে। নাম্বার টেন থালাইভা, অর্থাৎ প্রধান নেতৃত্ব দিতে তাকে যত দেখছি ততই অবাক হচ্ছি। এইবারে তিনি সবথেকে বেশি বয়সী ক্যাপ্টেন হিসাবে আইপিএল খেলবেন। মহেন্দ্র সিং ধোনি চেন্নাই সুপার কিংসের পাঁচবারের চ্যাম্পিয়ন হওয়া তার নেতৃত্বে আইপিএলে ক্যাপ্টেন হিসাবে সর্বপ্রথম দুশো ম্যাচে ক্যাপ্টেন্সি করার কৃতিত্ব অর্জন করেন তিনি। দুশো পঞ্চাশটি আইপিএল ম্যাচে পাঁচ হাজার বিরাশি রান করেছেন। আইপিএলে ক্যাপ্টেন হিসাবে উনষাট দশমিক ছয় পার্সেন্ট জয়ের হার তার নেতৃত্বে। সময় বদলাবে আর নতুন নতুন অনেক ক্যাপ্টেনের আবির্ভাব হবে, তবে আইপিএল ইতিহাসে ক্যাপ্টেন হিসাবে দুইজনের নাম চিরস্মরণীয় হয়ে থাকবে। আইপিএলের ইতিহাস হয়তো ভবিষ্যতেও এদের বিকল্প খুঁজে পাওয়া যাবে না। ফ্রেন্ডস, এই দুজনের নাম কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব my channel.